বর্তমান সময়ে স্মার্টফোন ব্যবহার করে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। ছোট থেকে বয়স্ক প্রায় সবার হাতে এখন স্মার্টফোন রয়েছে এবং তারা ইন্টারনেট ব্যবহার করে থাকে। কিন্তু অনেক সময় ইন্টারনেট ব্যবহার করার সময় যা হয়, আমাদের সামনে অশ্লীল ফটো বা অশ্লীল ভিডিও চলে আসে এবং অনেকে ইচ্ছে করে অশ্লীলতায় অ্যাডিক্টেড হয়ে পড়ছে মোবাইলের মাধ্যমে। তো এই ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি যে কিভাবে আপনারা আপনার ফোনকে সম্পূর্ণভাবে অশ্লীলতা থেকে মুক্ত রাখতে পারবেন, অশ্লীল ভিডিও, ছবি বা যে কোনো কিছু থেকে। তো কিভাবে কি করতে হবে সম্পূর্ণ প্রসেসটি আমি আমার এই ভিডিওতে দেখিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো welcome back guys. তো ফার্স্ট অফ অল আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনি জাস্ট কি করবেন, আপনি আপনার ফোনের প্লে স্টোর অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন, ক্লিক করে সার্চ করবেন কাফ গার্ড লিখে, KAHF calf guard লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে যে প্রথম যে অ্যাপসটা শো করবে এখান থেকে কাফ গার্ড, জাস্ট এই অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে গেছি। তারপর জাস্ট ক্লিক করবেন, এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে দিবেন। অ্যাপসটা ওপেন করার পর এখানে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে। আপনার যে ল্যাঙ্গুয়েজটা মন চায় আপনি জাস্ট সেই ল্যাঙ্গুয়েজ এখান থেকে সিলেক্ট করবেন। আমি আমার সুবিধা মতো এখান থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিচ্ছি। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, এখানে আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। তো এই অপশনগুলো হচ্ছে, লাস্ট অপশনটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন উইক প্রোটেকশন, মডারেটর প্রোটেকশন এবং স্ট্রং প্রোটেকশন। উইক প্রোটেকশন হচ্ছে আপনার ফোনকে খুবই দুর্বল একটা সুরক্ষা দিবে অশ্লীলতা থেকে, এবং মডারেটরটা হচ্ছে মানে আপনার মিনিমাম কিছু সুরক্ষা দিতে হয়, যা দিতে হয় তা সেটাই তারা দেবে। এবং স্ট্রং প্রোটেকশন মানে হচ্ছে আপনার ফোনকে সম্পূর্ণভাবে অশ্লীল থেকে মুক্ত রাখতে যা করতে হয় সেটাই করতে হবে। তো আপনি যদি স্ট্রং প্রোটেকশন করতে চান তাহলে ক্লিক করবেন, এখান থেকে স্ট্রং প্রোটেকশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এবার আপনার যে কাজটা করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা copy link করতে বলা হয়েছে, আপনাকে একটা লিঙ্ক কপি করতে বলা হয়েছে, এই লিঙ্কটা এখান থেকে copy করে নেবেন।
Set up your private DNS in just 2 minutes. First, tap the copy button at the bottom of the screen.
তো কপি করার পর এবার আপনার যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন তারা নিজেরা আপনাকে বলে দিবে যে কি কি করতে হবে এইভাবে আসলে।
Now, tap the Open Settings button to go directly to your phone's settings.
এখান থেকে জাস্ট ওপেন সেটিংসে ক্লিক করবেন।
MashaAllah, you have reached the settings screen.
click করার পর আপনার যেই ফোনই হোক না কেন আপনি জাস্ট করবেন সার্চ বারে ক্লিক করবেন।
Now, tap Search at the top of the screen and type private DNS in the search bar.
click করার পর এখানে সার্চ করবেন private DNS লিখে।
Then, from the search results, select Private DNS.
Private DNS লিখে সার্চ করার আপনার সামনে একটি অপশন চলে আসবে, সেই অপশনে একটা ক্লিক করে দিবেন।
Finally, paste the DNS address you copied earlier here.
এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে একটা কিন্তু প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করে দিবেন।
Press and hold to see the paste option.
এবার আপনার যদি প্রাইভেট ডিএনএসটা অফ থাকে, আপনি just কি করবেন, নিচে যে অপশন দেখতে পাচ্ছেন private DNS provider host name, just এতে ক্লিক করবেন।
After pasting, click the Save or OK button.
ক্লিক করার পর এখানে জাস্ট কি করবেন, আপনি যে লিঙ্কটা কপি করেছিলেন সেই লিঙ্কটা জাস্ট এখান থেকে paste করে দিবেন।
Let me repeat the instructions for you again. Tap Search at the top of the screen, then type Private DNS in the search bar.
Paste করা হয়ে গেলে জাস্ট কি করবেন, এখান থেকে save button একটা ক্লিক করে দিবেন।
Then from the search, Alhamdulillah.
ব্যাস আপনার কাজ হয়ে গেছে। এবার যদি আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাতে চাই যে আপনার ফোনটি আসলে অশ্লীল মুক্ত হয়েছে না, তাহলে আমি just এখান থেকে কি করবো, ইউটিউবে যদি চলে যাই, এখান থেকে
Sorry, the DNS was not set correctly. Please try again.
ইউটিউবে চলে আসার পর সার্চ বারে ক্লিক করলাম এবং এখানে সার্চ করলাম 18+ ভিডিও। দেখতে পাচ্ছেন আমি এখানে 18+ ভিডিও লিখে সার্চ করেছি, কিন্তু এখানে কোনো রকম ইলিগাল বা অশ্লীলতা কোনো ছবি বা ভিডিও কিন্তু এখানে সার্চ লিস্টে আসেনি। কিন্তু এখানে কিন্তু 18+ ভিডিও সার্চ লিস্টে আসার কথা ছিল। আপনার ওই কার্ডেফ অ্যাপসের মাধ্যমে আপনি কিন্তু আপনার ফোনটাকে এভাবে সুরক্ষিত রাখতে পারেন খুব ইজিলিভাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।